আসসালামু আলাইকুম বন্ধুরা, SKS agro ফার্মিংয়ের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। দেখুন আমরুপালির বাগান, মোটামুটি ভালোই আম রয়েছে প্রত্যেকটা গাছে। এবার আমরুপালিতে আশানুরূপ ফলন হচ্ছে। এবার অন্যান্য আম বাংলাদেশে কম উৎপাদন হয়, আমের মূল্য ভালো পাওয়া যাচ্ছে। দেখুন আমার ছোট্ট বাগান, এবং এখানে একটি মাচাল রয়েছে প্রচুর পরিমাণে। দেখুন আমরুপালি কি তরতাজা আম, কাছ থেকে দেখুন অনেক নিচে ঝুলে ঝুলে আছে। যদি কারো আমরুপালি আম লাগে তাহলে ইনবক্সে নক করতে পারেন। খাঁটি আমের নিশ্চয়তা দিচ্ছি, কোনো রকম ফরমালিন বা কেমিক্যাল ছাড়াই একদম প্রাকৃতিকভাবে বাগান থেকে সংগ্রহ করে আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। তো আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা কি ধরনের আম পছন্দ করেন যদি আপনাদের আগ্রহের কথা জানান তাহলে সেই আম আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।